খারাপ সময়টাকে ধন্যবাদ, রোজ শিখিয়ে দিচ্ছে যে জীবনের আসল মানে কি। অর্থের অভাবে যে প্রিয়জন তোমায় বিদায় দিয়েছে তার সঙ্গে থাকলে তুমি জীবনের অর্থ ভুলে যাবে। মাকে বলে দিও তার সন্তান বড় হয়নি, আজও ব্যথা পেলে মাগো বলে কেঁদে ওঠে। সবসময় মজা করে বলতে এই না যে মজায় থাকি, আসলে ডিপ্রেশনগুলো ভুলে থাকতে চাই। পৃথিবীতে সবাইকে ভালোবাসা যায় না, আবার যাকে ভালোবাসা যায় তার দূরত্ব সহ্য করা যায় না। যে ভালো থাকে সে ভালো রাখে না, যে ভালো রাখে সে কখনো ভালো থাকে না। বাড়ির বউ তখনই সবার কাছে ভালো হয় যখন সে চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা হয়। তুমি আমাকে নিয়ে সমালোচনা করো, এটা তোমার যোগ্যতা। আমি তোমাকে ইগনোর করি, এটা আমার যোগ্যতা। নারী আছে বলেই পৃথিবী এত সুন্দর, নারী আছে বলেই পুরুষদের জীবনের অর্থ আছে, সৌন্দর্য আছে। সকল নারীকে শুভেচ্ছা, শ্রদ্ধা আর ভালোবাসা। পৃথিবীতে তোমার হাজার হাজার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষী থাকবে, কিন্তু সবশেষে তুমি একজন মানুষকেই খুঁজে পাবে যাকে তুমি শত আঘাত দেওয়ার পরেও সে শুধু তোমার ভবিষ্যৎ নিয়েই ভাববে, আর তিনি হলেন মা। যে তোমাকে খুব ভালোবাসে তাকে কখনো কষ্ট দিও না। নিজেকে একবার প্রশ্ন করো, পৃথিবীতে এত মানুষ থাকতে সে কেন তোমাকে ভালোবাসলো? তিনটি কথা মনে রাখবে, যে তোমাকে সহ্য করেছে তাকে ভুলে যেও না, যে তোমাকে সত্যিকারের ভালোবাসে তাকে ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। বিশ্বাস আর নিঃশ্বাস পুরুষ কখনো নিজের জন্য খাটে না, খুবই মূল্যবান। একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। নারীর বয়স আর পুরুষের ইনকাম কখনো জিজ্ঞেস করতে নেই, এরা সবচেয়ে বড় কারণ বোধহয় এটাই। নারী কখনো নিজের জন্য বাঁচে না, আর পুরুষ কখনো নিজের জন্য খাটে না। দিনের আলোতে এমন কাজ করো না যাতে রাতের ঘুম নষ্ট হয়, রাতের অন্ধকারে এমন কাজ করো না যাতে তোমাকে দিনের আলোতে মুখ লুকিয়ে থাকতে হয়। মন তো কাচ নয়, তবু কেন ভেঙে যায়? সুখ তো পাখি নয়, তবু কেন উড়ে যায়? ভালোবাসা তো আকাশ নয়, তবু কেন দূরে রয়? বন্ধু তো পর নয়, তবুও কেন ভুলে যায়? দুঃসময়ে অন্ধকার কখনো কখনো আমাদের জীবনে সবচেয়ে উজ্জ্বল মুহূর্তটির দ্বার খুলে দেয়। একদিন আমিও প্রতিষ্ঠিত হব, আমার মা বাবার ইচ্ছেগুলো একটু একটু করে সব পূরণ করব। ভালোবাসা শব্দটা বড়ই অদ্ভুত, কারো জীবন গুছিয়ে দেয়, আবার কারো জীবন ধ্বংস করে দেয়। মধ্যবিত্ত ঘরের ছেলেরা পকেট ভর্তি টাকা নয়, মাথা ভর্তি টেনশন নিয়ে ঘোরে।
মানুষের সবচেয়ে বড় দুর্বলতা হলো ভালোবাসা। যার মধ্যে ভালোবাসা নেই তার কোনো দুর্বলতাও নেই। ভালোবাসার জন্য মানুষ সবকিছু ছেড়ে দেয়, আর সেই ভালোবাসা তার জন্য কাল হয়ে দাঁড়ায়। সুন্দর মুখ আর কিউট ভয়েসে সম্পর্ক টিকে না, সম্পর্ক টিকে থাকে সুন্দর মন আর শক্ত আত্মবিশ্বাসে। কাউকে যদি ভালোবাসো, ভালোবাসো চিরদিন, আর যদি না বাসো, বেসো না কোনোদিন। অবুঝ মন নিয়ে খেলা খেলো না, কোনো এক নিষ্পাপ হৃদয়ে ব্যথা দিও না। স্বপ্ন দেখা যায়, ধরা যায় না। জীবন ভাঙা যায়, গড়া যায় না। মন দেওয়া যায়, ফেরত নেওয়া যায় না। ভালোবাসা সৃষ্টি করা যায়, শেষ করা যায় না। প্রয়োজন ফুরালে বিরক্ত লাগবেই, এটাই বাস্তবতা। কষ্টের জন্য নিজেকে শেষ করে দিও না, বেঁচে থাকলে সুখের দেখা পাবেই। অপমানিত হবার জ্বালাটা অনেক বড়। মাঝে মাঝে অপমানিত হওয়া ভালো, কারণ অপমানিত হলে নিজেকে প্রতিষ্ঠা করার জেদটা আরও বেড়ে যায়। বিশ্বাস যখন ভেঙে যায়, সরি কিংবা ক্ষমা করো শব্দটি তখন হাস্যকর শোনায়।